আজকে আমি বাড়িতে আলু পটলের রসা বানাচ্ছিলাম, তাই ভাবলাম একটু শেয়ার করি তোমাদের সাথে। খুব অল্প মশলা দিয়ে আমি আজকে রান্নাটা করেছি। এখানে আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি আর পটল ডুমো ডুমো করে কেটে আমি রেখে দিয়েছি। এবার কড়াই গরম হয়ে গেছে, এখানে আমার তেলের পাউচের মধ্যে অল্প তেল ছিল, সেটা আমি এখানে ইউজ করে নিলাম, সর্ষের তেল। এর মধ্যে পটলগুলো আমি দিয়ে দিলাম, একটু লাল করে ভেজে তুলে নেব। পটলের মধ্যে অল্প নুন আর একটু হলুদ অ্যাড করেছি। সচরাচর আমি পটল ভাজার সময় হলুদ ইউজ করি না, কারণ তেলটা একটু কালচে হয়ে যায়, কিন্তু আজকে আমি ভুল করে দিয়ে ফেলেছি, তার জন্য তেলটা একটু কালচে হয়েও গেছিলো, কিন্তু রেড চিলি পাউডার দিইনি। আর এই কালচে তেলটার জন্যই আজকে রান্নার রঙটাও কিন্তু ভালো হয়ে গেছিলো, তাতে টেস্টের কোনো হেরফের হয়নি। এখানে পটল ভাজা হয়ে গেছে, পটলগুলো আমি তুলে রাখলাম। এবার ওই তেলের মধ্যেই আমি এলাচ, দুটো এলাচ, একটু দারচিনি আর দুটো লবঙ্গ আর দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। এখানে একটা ভুলও করে ফেলেছি আমি, একটু গোটা জিরে এখানে দিয়ে আমি ভুলে গেছিলাম ভিডিও করতে গিয়ে। আর এখানে আলুগুলো আমি দিয়ে দিলাম, আলুটা ভেজে আমি তুলে রাখবো। আর এখানে টমেটো, কাঁচা লঙ্কা আর আদা আমি পেস্ট করে নিচ্ছি মিক্সিতে। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি এই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নেব আর তার মধ্যে দিয়ে দেব জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন। এবার ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। তেলটা রিলিজ করে গেছে, তার মানে মশলাটা কষে গেছে একদম ঠিকঠাকভাবে। একটু হাত মোছা জল দিয়ে দিলাম আর জলটা ফুটে উঠতেই আমি আলু আর পটলটাও এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে এটা একটু ভালো করে কষিয়ে নেব সব শুদ্ধ। এরপর আমি এর মধ্যে একটু জল অ্যাড করব আর ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকাটা তোলার পরে এরকম দেখতে লাগছে। একটু স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি অল্পই চিনি দিয়েছি।
এরপর আমি একটু ঘি গরম মশলাও দিয়ে দিয়েছিলাম। গরম মশলার গুঁড়ো খুব অল্প দিয়েছি, কারণ আমি ফোড়নে গোটা গরম মশলা অ্যাড করেছিলাম। এই দেখো ফাইনাল লুক। আমি কিন্তু আজকে কোনো রকম রেড চিলি পাউডার বা কোনো লাল লঙ্কার গুঁড়ো ইউজ করিনি, কিন্তু রঙটা কিন্তু ভালোই এসেছে। আমি একটু টেস্ট করেও দেখলাম, রান্নাটাও খুব ভালো হয়েছে। খুব অল্প সামান্য মশলাতে আজকে আমি এটা রেডি করেছি। গরম রুটি, লুচি, পরোটা বা গরম ভাতেও এটা ভীষণ ভালো লাগবে খেতে। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।